আমাদের জীবনটা হচ্ছে একটা চলমান নদীর মতো, কখনো অনেক স্রোত, আবার কখনো একদম শান্ত, কখনো জোয়ার, কখনো ভাটা, কখনো ঝড়, আবার কখনো একদম নীরব। তো এই নিয়ে কিন্তু আমাদের জীবন। মানুষের জীবনটা আসলে একদম নদীর মতো। নদীতে যেমন যখন জোয়ার আসে পানিটা ঘোলা হয়ে যায়, আমাদের জীবনটা কিন্তু মাঝে মাঝে এমন কোনো একটা দিন আসে যেমন আমাদের জীবনটা কিন্তু একদম এলোমেলো হয়ে যায়। কিছু কিছু ঘটনা আছে যা আমরা মানুষ কারোর সাথে শেয়ার করতে পারি না, শুধু নিজের ভিতরে চাপা কষ্টগুলো ভিতরে রেখে গুমড়ে গুমড়ে মরতে হয়। তবে সব খারাপের পেছনে কিন্তু একটা ভালো দিক আছে। জীবনে যেমন কষ্ট না থাকলে কিন্তু আমরা সুখটাকে তেমন করে উপলব্ধি করতে পারতাম না। সুখ আছে বলে, দুঃখ আছে বলে আমরা কিন্তু সুখটাকে ভালোভাবে উপলব্ধি করতে পারি। তাই আমাদের জীবনে বেঁচে থাকতে হলে সুখটাকে যদি আমরা মেনে নিতে পারি, তাহলে দুঃখটাকেও কিন্তু আমাদের সমানভাবে মেনে নিতে হবে। সুখ দুঃখ মিলেই মানুষের জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর ভালো থাকেন এই দোয়াই করি। কারণ আপনারা ভালো না থাকলে কিন্তু আমরাও ভালো থাকবো না। কারণ আমরা যারা ব্লগ ভিডিও তৈরি করি, আপনারাই তো আমাদের ভিউয়ার্স। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় তো আমরা একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সুতরাং আমাদেরও যেমন ভালো থাকা জরুরি, আপনাদেরও ভালো থাকা জরুরি। তো মাঝখানে আমি একটু অসুস্থ ছিলাম কয়েকটা দিন, তাই ব্লগটা দিতে, এই ব্লগটা তেমন একটা ভালো হয়নি, ভালো করে মেক করতে পারিনি। তারপর যেহেতু এই প্ল্যাটফর্মে নেমেছি, একটু কাজ তো একটু করতেই হবে, তাই আজকে একটা হালকা পাতলা ব্লগে আপনার সাথে শেয়ার করলাম। I hope আপনাদের ব্লগটা ভালো লাগবে। তো সন্ধ্যাবেলা একটু চা বানিয়ে নিলাম, সবাই মিলে একটু খাবো চা বিস্কিট। আর এদিকে একটা পার্সেল এসেছে। পার্সেল বলতে যে এটা একটা গিফট ছিল। আমার হাজব্যান্ড যে বিজনেস করে, সে বিজনেস করে সেই একটা কোম্পানি থেকে তো আমাদেরকে এই গিফটটা পাঠিয়েছে। এখানে দিয়েছিল হচ্ছে 12 লিটার সয়াবিন তেল, মানে এক কার্টন, আর হচ্ছে 6 কেজি পোলার চাল দিয়েছিল। তো এখান থেকে আমরা আবার কিছু পোলার চাল, আমার হাজব্যান্ড আবার এখান থেকে 2 প্যাকেট পোলার চাল গিফট করেছে, আর হচ্ছে 3 লিটার তেল মনে হয় কাউকে গিফট করেছে, আর বাকিটা আমরা রেখে দিয়েছি আমাদের নিজেদের ব্যবহারের জন্য।
তো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থেকে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন। আর যদি আমার ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আপনার ব্লগটা শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর একটা লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, লাইক দিয়ে ব্লগটা দেখা শুরু করবেন। তো আমার রুমের এসিটার সার্কিট বক্সটা নষ্ট হয়ে গিয়েছিল, তো সেটা এখন এই যে লাগিয়ে দিচ্ছে। এখান থেকে সার্ভিসিং সেন্টার থেকে ওরা এসেছে, তো ওরা এই যে বক্সটা এখন লাগাচ্ছে। আর এসিটাকে একটু সার্ভিসিংও করতে হবে, কয়েকদিন যাবত একদমই বাতাস আসছিল না, ঠান্ডা হচ্ছিল না, ফিল্টারটা মনে হয় ময়লা হয়ে গেছে, তো আর এখন সব পরিষ্কার করে দিয়ে যাবে। তো এই তো কয়েকদিন যাবত একটু ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছি, তাই একটু কয়েকদিনের ক্লিপ নিয়ে ব্লগটা সাজিয়েছি। আর আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল, মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, ভুল ত্রুটি হতেই পারে। তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ক্লিপটা হচ্ছে শনিবার, হ্যাঁ এটা হচ্ছে শনিবারের ব্লগ, শনিবারের দিন ভিডিও। তো যে পিকনিক যেদিন আমরা করলাম সেদিনই যে আমার ভাতিজা আমাকে কিছু গিফট দিয়েছিল, আমাকে চুড়ি গিফট করেছিল, আর একটা মুভ আমার হাজব্যান্ডের জন্য, আর হচ্ছে বাচ্চাদের জন্য কিছু চকলেট। তো ইন্ডিয়া গিয়েছিল, তো টুকটাক কিছু গিফট এনেছে। আর এই যে দেখছেন এতগুলো টাকা, এই টাকাটা কোথা থেকে পেলাম সেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই টাকাগুলো হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে একটা ফ্ল্যাটের ভাড়া দিয়ে দিয়েছে সে 16 বছরের সংসার জীবনের প্রাপ্তি। আজ আমি জীবনে সার্থকতা পেলাম। মানে আমার এই টাকাটা বড় কথা না, কিন্তু আমার হাজব্যান্ড যে আমাকে ভালোবেসে এই একটা ফ্ল্যাটের ভাড়া দিয়ে দিয়েছে যে তুমি তোমার নিজেরভাবে খরচ করো, হাত খরচ দিত তা না, হাত খরচ দিত যখন যেটা লাগতো সেটাই দিত, যখন যেটা ইচ্ছা সেটাই দিত, কিন্তু ফিক্সড যে একটা দেওয়া সেটা কিন্তু দিত না। তো এই 16 বছর পরে এসে জীবনে এই পাওয়াটা এখন পেলাম, মানে এত বছর পরে হাজব্যান্ড আমাকে একটা ফ্ল্যাটের ভাড়া দিল। তো আমার তিনটা বাচ্চা, আপনারা তো যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেনই, তিনটা বাচ্চা প্লাস সংসার, একটা নারীর কিন্তু খরচ, একটা পুরুষের যেমন খরচ আছে তেমন নারীরও কিন্তু খরচ কিন্তু কম নেই। আমাদের কিন্তু অনেক খরচ করতে হয় এই বাচ্চাদের পেছনে, নিজের সংসারের পেছনে, টুকটাক জিনিস সারাক্ষণ লাগে। তারপর নিজের পার্সোনাল কিছু খরচ থাকে যেগুলি কাউকে বলা যায় না, শেয়ার করা যায় না, সেখান থেকে খরচ করতে হয়। তা আমরা তো আর ইনকাম, আমাদের তো আর ইনকাম সোর্স নেই যে আমরা তো ঘরে বসেই কাজ করি, আমরা তো বাইরে কোনো কাজ করি না। তা আমরা হাজব্যান্ডের কাছ থেকে এতটুকু আশা তো আমরা করতেই পারি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মনের আশা পূরণ করেছেন, তা আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া।
তো এটা ছিল আবার সোমবারের সকালবেলা, সোমবার দিন আর কি রান্নাবান্না করে নিচ্ছি। তো এখন এই যে রুই মাছ ভুনা করেছিলাম, আমার হাজব্যান্ড একটা রুই মাছ এনেছিল, তো সকালবেলা এনেছিল, মাছটা বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছে, তাই আপনাদের সাথে মাছটা শেয়ার করতে পারিনি। তো এখন এই যে মাছটাকে ভেজে ভুনা করলাম, পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে ভুনা করলাম। তো রেসিপিটা শেয়ার করলাম না, কারণ অনেক তাড়াহুড়া ছিলাম, বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হবে, তাই রান্না বান্না অনেক অনেক তাড়াতাড়ি করছিলাম। এই যে এখানে হচ্ছে যে করলা ভাজি করব, তারপরে জলপাই দিয়ে ডাল রান্না করব। আর এখন কিন্তু নতুন জলপাই উঠেছে, আর জলপাই দিয়ে ডালটা কিন্তু অনেক মজা লাগে আমার কাছে। আর এখানে যে পেঁয়াজ টিয়াজ সব খালা কেটে দিয়েছে, আর দিয়ে প্রেশারে ডালটা বসিয়ে দিয়েছি। এক তো রান্না বান্না কমপ্লিট। এখন যে আমার হাজব্যান্ড খাবারটা খেয়ে নিল। সে আজকে সকালে নাস্তা অন্য কোনো নাস্তা বানাইনি, একবারে ভাতে রান্না করে ফেলেছি, যেহেতু স্কুলে যেতে হবে। ভাত, রুই মাছ ভুনা, তারপর হচ্ছে গিয়ে এই যে ডাল, তারপরে করলা ভাজা। তো এই ছিল আজকে আমাদের রাই। আর একটু মেহেদি ছিঁড়ে এনেছিলাম গাছে থেকে, তো মেহেদিটা খালাকে দিয়ে বাটাবো। আর এটা হচ্ছে সোমবারে সকাল, মানে আমরা যখন স্কুলে যাচ্ছি তো ভাবলাম যে আমরা বাইরের দৃশ্যটা একটু শেয়ার করি। আজকে কিন্তু আকাশটা অনেক সুন্দর ছিল, কোনো মেঘ ছিল না, একদম পরিষ্কার। আর বৃষ্টি, গরমও ছিল না, আবার ঠান্ডাও ছিল না। কয়েকদিন বৃষ্টি হয়েছে তো মানে আবহাওয়াটা খুব চমৎকার ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোড, এটা মানে পোস্তগোলা যেতে যে রোডটা, সেই রোডটা। তো এর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে যে ঝিলমিল, এটা হচ্ছে ঝিলমিল। আর এই তো ঝিলমিল, এই যে অনেক কাশফুল ফুটে আছে দেখলাম। আর এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। তা আমরা এখন পোস্তগোলা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর এখন দেখলাম নদীর পানিটা অনেক পরিষ্কার হয়েছে। কয়েকদিন আগে নাকি শুনলাম নদীটা পরিষ্কার করছে, তো দেখলাম পানিগুলি অনেক স্বচ্ছ ছিল আর নদীটাও কিন্তু অনেক পরিষ্কার লাগতেছিল, কোনো দুর্গন্ধ আসতেছিল না। আগে এই নদীর উপর দিয়ে গেলে কেমন একটা দুর্গন্ধ আসতো। তো স্কুলে যাব, ছেলে মেয়ের পরীক্ষা শেষ করে আবার ছেলের হবে দেড় ঘন্টা, দেড় ঘন্টা শেষ করে তারপর একবার বাসায় আসবো। তো সকালে তাড়াহুড়া নাস্তাটা করিনি, অনেক ক্ষুধা লেগেছিলো। তো ক্যান্টিনে বসে এখন একটু একটা নুডলস খাচ্ছি। তো সিঙ্গারা সমোসা খেতে চেয়েছিলাম, তো ছিল না, শেষ হয়ে গেছে, তাই একটা কাপ নুডলস নিলাম আর এক কাপ রং চা নেব।
তো এটা ছিল সন্ধ্যার পরে ক্লিপটা, আর একদিন অন্য একদিনের ক্লিপ, এটা আপনাদের সাথে শেয়ার করলাম যে সন্ধ্যাবেলা ইদানিং আমাদের সামনে দেখি কয়েকটা ফুড ভ্যান বসছে আমাদের বাড়ির সামনে। তো ভালো ভালো খাবার বানায়। একটা দেখলাম ইন্ডিয়ান ফুড, প্যানকেক আর ডিম দিয়ে একটা খাবার বানায়। তো খাবারটা কিন্তু অনেক মজা লাগে, আমি প্রায় প্রায় এনে খাই, তো ভালোই লাগে। আর ওই যে একটা দেখতে পাচ্ছেন ছোটো গাড়ি, ওইখানে কিন্তু মানে ভুড়ি বিক্রি করে, ভুড়ি ভাজা যেটা গরুর বট, গরু খাসির বট, ভুড়িটা বিক্রি করে। তো এটা আমি খাই না অবশ্য, এটা কিন্তু আমার ছেলে অনেক পছন্দ করে। আর ওই যে ছোটো ছোটো হোটেলগুলিতে গরম গরম পেঁয়াজ, সিঙ্গারা, আলু চপ, পেঁয়াজ, পুরি, বেগুনি সন্ধ্যা হলে এগুলি বিক্রি করে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে আমাদের একদম বাড়ির সামনেই। আর এখন তো শীতকাল আসা শুরু করেছে, একটু একটু কুয়াশাও পড়ে। আর এই তো ভাবলাম আমরা গাছগুলোকে একটু শেয়ার করি, অনেকদিন ধরে আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো এই গাছগুলোকে এখন ছাদে নিয়ে যাব, কারণ বারান্দায় রাখবো না, শীতকালে বারান্দায় একদমই রোদ আসে না, তো গাছগুলো কিন্তু থাকবে না। শুধু কয়েকটা টব রাখবো আর সবগুলো ছাদে নিয়ে যাব। ছাদের গার্ডেনটা কিন্তু পরিষ্কার করেছি, ইনশাল্লাহ আগামী ব্লগে আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখলাম আমার একটা গাছে একটা করলা ধরেছে, না দেখার পরে ভীষণ ভালো লাগলো। যে দেখেন ছোট্ট একটা করলা। তো ছাদেও কয়েকটা গাছ আছে, ওখানে দেখলাম 4-5টা করলা ধরেছে, আর এখানে দেখলাম একটা। তো মাশাআল্লাহ বড় হলে কিন্তু একদিন খাওয়া যাবে। আর ওই যে ছোট্ট ভ্যানটা দেখতে পাচ্ছেন, এখানে তেলের পিঠা, তারপর চিতই পিঠা, ভাপা পিঠা, মানে পিঠার গাড়ি এটা এর ভিতরে পিঠা বিক্রি করে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।